প্রতিমা বিশ্বাস।
বাড়ি কোথায়?
লালগোলা।
কবে থেকে তোমাদের ভালোবাসা ছিল?
গত 2 বছর ধরে।
তোমার বাড়ির লোককে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নিবে না,
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবো আমরা।
পালিয়ে যাবা?
হ্যাঁ।
তো বলছি যে কোথায় বিয়ে করলে আজকে এসে?
আন্টাখালী মন্দির।
এর আগে তুমি কি পড়াশোনা করতে?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
12-এ।
12-এ।
হুম।
কি করবে আগামী দিনে, কি করবে?
কাজ করব, কাজ করে।
কাজ করে,
পড়াশোনা করে এগিয়ে যাবো, যেহেতু পড়াশোনা করি।
কাজ করে এখন যাবে কোথায় যে বিয়ে করলে রাত্রিবেলা?
হুম হুম। হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকবো।
ভাড়া বাড়ি থাকবে।
হ্যাঁ।
তোমার নাম
প্রতিমা বিশ্বাস।
কি?
পপি মণ্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে।
কাকে? কেন?
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত 2 বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? 2 বছর ধরে ভালোবাসা?
গত 2 বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
19 প্লাস।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কিসে পড়তে?
BA first year.
BA first ইয়ারে।
হুম।
এই যে বিয়ে করলে এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই।
তার জন্য টাকা আছে?
এত বড় একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
তোমার নাম কি?
পপি মণ্ডল।
লাইটটা পড়ছে একটু সাইড করে।
ওইটা নোক, তারপরে ওগুলো করুক, এটা চড়ুইটা কি আছে? নাও পড়াও। মানে তাড়াহুড়াতে খুলছিল সারা। হ্যাঁ, ওটাতে ওই লোক ভিড়, সিঁদুর পরালে সবাই উলু উলু অবশ্যই দেবে।
নাও। পড়াও, সিঁদুরটা পড়াও। এবার তোর ক্যামেরাটা উঠা, ইটা ফ্ল্যাশ জ্বালিয়েছি শুধু, আর কিছু না। আমার ভিডিওর দরকার নাই। তো ওটা উঠিয়ে দাও উপরে। সেই সেই বাহ।
এটা মুখটা ঘোরাও, মুখটা একটু ঘোরাও হালকা। স্টিল মারিস। বলছি আধার কার্ড লাগবে দুটো।
এইটা ইউটিউবে গেছে নাকি না সত্যি করা ঘটনা? মানে মানে ভাবার ব্যাপার ছিল। এখন তো সব ইউটিউবে চলছে না। ও করো করো, না না করো, যেটাতে মানুষ সুখী সেটাই ভাবতে হবে।
কি
পপি মণ্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে।
কাকে, কেন,
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত 2 বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করবো না।
হ্যাঁ,
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? 2 বছর ধরে ভালোবাসা।
গত 2 বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
19+।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি, BA first year.
কিসে পড়তে? BA first ইয়ারে।
হুম।
এই যে বিয়ে করলে এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি। ব্যবস্থা তো হবেই, এত বড় একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
তার জন্য টাকা আছে?
তোমার নাম কি?
পপি মণ্ডল।
এই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একজন, তিনি হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজজ্যোতিষী শ্রীকালব্য শাস্ত্রী। কোনো নামে বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করুন।